জানুয়ারি মাসে ছিল ভাইয়ের বিয়ে, আর সেই উপলক্ষেই এই গয়নাগুলো আমি বার করেছিলাম লকার থেকে। আর লকারে ভরে দেওয়ার আগে আমি এই ভিডিওটা নিয়ে রেখেছিলাম যাতে তোমাদের সাথে পরে আমার গোল্ড jewellery collection টা শেয়ার করতে পারি। সবার প্রথমে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে এই চোকারটা। এটা ভীষণ সুন্দর লাগে পরলে, আর এটা মিনে করা, লাল আর সবুজের মিনে, Pc Chandra থেকে নেওয়া। এর ওজন ছিল পঁয়ত্রিশ থেকে আটত্রিশ গ্রামের মধ্যে। এই নেকলেসটাও আমি Pc Chandra থেকেই নিয়েছিলাম একই সময় যখন চোকারটা নেওয়া হয়েছিল। এটাও মিনে করা, ভীষণ সুন্দর ডিজাইন। এটার ওজন পঞ্চান্ন গ্রাম থেকে আটান্ন গ্রামের মধ্যে। এটা হচ্ছে ঝিলমিলি হার, এটা মণিমা আমাকে বিয়ের সময় গিফট করেছিল। আর এটার ওজন হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। এটা কিন্তু Pc Chandra বা সেনকো থেকে নয়, আমাদের এক লোকাল দোকান থেকেই বানানো হয়েছিল। আর এটাও হচ্ছে আমার বিয়ের সীতাহার, যেটা আমি একদম পছন্দ করে নিয়েছিলাম Pc Chandra থেকে। এটার ওজন ছিল একশো দশ গ্রাম। আর এমপি জুয়েলার্স থেকে এই নেকলেসটাও নিয়েছিলাম, হালকা ওজনের ওপর, ভালো লাগে দেখতে। এটার ওজন চুয়াল্লিশ গ্রাম ছিল। আর হচ্ছে এই টাই চেনটা, যেটা মামনি আমাকে কিনে দিয়েছিল যখন তোজো হয়েছিল তখন। এই টাই চেনটার ওজন পঁয়ত্রিশ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মধ্যে ছিল। আর এটা আমি রিসেন্টলি নিয়েছি মুক্তোর এই চোকারটা, যেহেতু আমার মুক্তোর লম্বা হার আছে তার সাথে এটা ভালো লাগবে। এই মুক্তোর লম্বা হারটাও আমাকে মা দিয়েছিল, গিফট করেছিল। এটার ওজনও ছিল ওই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রামের মধ্যে। ভীষণ সুন্দর লাগে এটা, ওই চোকারটার সাথে পরলে আরো বেশি ভালো লাগে। এই পলা বাঁধা দুটোর মধ্যে একটা আমাকে মা গিফট করেছিল, আর তার সাথে আমি আর একটা বানিয়ে নিয়েছি ম্যাচ করে, ওই সেনকো থেকেই বানিয়েছি বলে সেম ডিজাইনেরও পেয়েছি। কারণ পলা বাঁধা দু হাতে পরলে আর শাখা বাঁধা পরলে পরে হাত দুটো পুরো ভরে থাকে। আর এই চুড়টা এই ভাইয়ের বিয়ের সময় মণিমা আমাকে একটা গিফট করেছে আর দিদিকে একটা। এটা হচ্ছে মণিমার বিয়ের সময় দাদু মণিমাকে দিয়েছিল। এই চারটে চুড়িও আমি আমার বিয়ের সময় Pc Chandra থেকে নিয়েছিলাম। এটারও ওজন ওই পঁয়তাল্লিশ গ্রাম থেকে আটচল্লিশ গ্রামের মধ্যে, চারটে টোটাল ওজন। রানী আংটিটাও আমার বিয়ের সময় নেওয়া, এটারও এগারো গ্রাম ওজন আছে। আর এই চারটে চুড়ি আমাকে উজ্জ্বল রিসেন্টলি করিয়ে দিয়েছে, ভাইয়ের বিয়ে পারপাসেই আমি নিয়েছি। আর এই চারটে চুড়ি মিলিয়ে ওজন হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। হীরের এই আংটিটা, এটাও Pc Chandra থেকে নেওয়া, এটা হচ্ছে উজ্জ্বলের আংটি, আমার বাড়ি থেকে উজ্জ্বলকে দিয়েছিল। আর এই পাথর সেটিং এর আংটিটাও আমার বাড়ি থেকেই উজ্জ্বলকে দিয়েছিল। আরও দুটো আংটিও ছিল যেগুলো আমি আর লকার থেকে তুলিনি। আর এই যে এই ব্রেসলেট না ব্রেসলেট কি বলে, সেটাও আমার বাড়ি থেকেই দিয়েছিল Pc Chandra থেকে। আর এই খাড়ুটা হচ্ছে আমার সব থেকে পছন্দের গয়না, এটাও বিয়ের সময় বাবা আমাকে দিয়েছিল। এটার ওজন ছিল একশো কুড়ি গ্রাম। ওপর হাতেরটাও Pc Chandra থেকে নেওয়া, এটার ওজন ছিল তেইশ গ্রাম। চূড় দুটো Pc Chandra থেকে নেওয়া, বিয়ের সময়ই আমাকে দিয়েছিল। দুটো চূড় মিলিয়ে ওজন হচ্ছে বাহাত্তর গ্রাম থেকে পঁচাত্তর গ্রামের মধ্যে। এই শাখা বাঁধা দুটো ভাইয়ের বিয়ে উপলক্ষে আমি বানিয়েছি সেনকো গোল্ড থেকে। দুটোতে মিলে যতটা আমার এখনো মনে আসছে সেটা হচ্ছে আঠেরো গ্রাম। শাখা বাঁধা পলা বাঁধা পরতে আমার ভীষণ ভালো লাগে, আর এই মুখ দেওয়া শাখা বাঁধাগুলো আমার বেশি ভালো লাগে।
এই বালা দুটোও আমাকে বিয়ের সময় দিয়েছিল আমার ঠাকুমার বালা এটা, যদিও ঠাকুমা আমার বিয়ের সময় আর ছিলেন না, কিন্তু তিনি এগুলো আমার নাম করে রেখে দিয়েছিলেন। ভীষণ সুন্দর দেখতে বালা দুটো। আর এইটা হচ্ছে লকেট, যেটা আমি রিসেন্টলি বানিয়েছি Pc Chandra থেকে ওই বিয়ের সময়ই। আর এটাতে এই লকেটটাতে শুধুমাত্র আছে হচ্ছে পঁচিশ গ্রাম। বাকি এই গয়নাগুলো কিন্তু আমার নয়, এই গয়নাগুলো মা, তো এগুলো ভাবলাম শেয়ার করি। এটা হচ্ছে জুঁইফুল হার, যেটা Pc Chandra এর একটা ভীষণ ইউনিক ডিজাইন। আর এটাতে আছে হচ্ছে একশো কুড়ি গ্রাম, ভীষণ একটা ভালো লাগে দেখতে। এটা হচ্ছে একটা মিনে করা বালা, ওই একটা বালাতেই এটা আছে হচ্ছে ওই পঁয়তাল্লিশ গ্রাম থেকে আটচল্লিশ গ্রামের মধ্যে। এই কানবালা দুটো মায়েরই Pc Chandra থেকে নেওয়া হয়েছে, তবে মায়ের কানবালাটা আমিও দু একবার পরেছি, বেশ ভালো লাগে। আর এই চুড়টাও হচ্ছে মায়ের, এটা Pc Chandra কি সেনকো আমার মনে নেই, তবে একটাতে আছে হচ্ছে ওই বত্রিশ গ্রাম মতন। আর ওই হারটার সাথে ম্যাচ করে ওই রকমই জুঁই ফুলের আর একটা বালা মা বানিয়েছে, যেটাতে আছে হচ্ছে ওই পঞ্চাশ কি আটচল্লিশ গ্রাম কি পঞ্চাশ গ্রাম মতন। আর এইটা বানিয়েছে মা হচ্ছে গিনিকাটা হার, এটা সেনকো থেকে রিসেন্টলি বানিয়েছে, এটা তো আছে পঞ্চান্ন গ্রাম। আর এই যে এইটাতে পুরো মপ চেনটা ভীষণ লম্বা, একদম কোমর পর্যন্ত চলে যায়, আমার তো যথেষ্ট হাইট আছে। আর এটাতে আছে হচ্ছে প্রায় ওই পঁয়ষট্টি গ্রাম মতন। তো এই হচ্ছে আমার যে গয়নাগুলো আমি বার করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, যতটা ইনফরমেশান দেওয়া যায় আমি দেওয়ার চেষ্টা করলাম। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে।